আসসালামু আলাইকুম হাউ আর ইউ ডুইং টুডে আই হোপ ইউল আর ডুইং গ্রেট আলহামদুলিল্লাহ আই এম অলসো ডুইং গ্রেট বাই দ্য অফ পাল্লা সো ইন দিস ভিডিও আই উড লাইক টু শেয়ার উইথ ইউ সাম ইম্পর্টেন্স ভোকাবুলারি অ্যান্ড অলসো হাউ টু মেক সেন্টেন্স দিস ভোকাবুলারি সো লেটস গেট স্টার্টেড ফার্স্ট ওয়ান মে বি মে বি এর অর্থ হলো হয়তো ফর এক্সাম্পল সে হয়তো আগামীকাল আসবে মে হি উইল কাম টু মোরো হি উইল কাম টু হয়তো আজকে বৃষ্টি আসবে মে বি ইট ইজ গোয়িং টু রেইন মে ইট ইজ গোয়িং টু রেইন সে হয়তো আমার নাম ভুলে গিয়েছে মেবি বি শি ফর মাই নেম মে শি ফর মাই নেম নেক্সট অন প্রভাবলি প্রভাবলি এর অর্থ হল সম্ভবত প্রভাবলি এর অর্থ হলো সম্ভবত সম্ভবত সে দেরি করবে প্রভাবলি হি উইল বি লেট প্রভাবলি হি উইল বি লেট সম্ভবত আজ রাতে বৃষ্টি হবে প্রভাবলি ইট উইল রেইন টু নাইট প্রভাবলি ইট উইল রেইন টু নাইট নেক্সট ওয়ান শিওরলি শিওরলি অর্থ নিশ্চয় নিশ্চয় তুমি এটা করতে পারবে শিওরলি ইউ ক্যান ডু ইট শিওরলি ইউ ক্যান ডু ইট নিশ্চয় তুমি আসবে শিওরলি ইউ উইল কাম শিওরলি ইউ উইল খাম